অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকরিজীবীদের জন্য যে মহার্ঘ ভাতার ঘোষণা করেছেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক। আজকের সংবাদে মহার্ঘ ভাতা কবে নাগাদ দেওয়া হচ্ছে এবং মহার্ঘ ভাতা যদি না দেওয়া হয় সেক্ষেত্রে কঠোর কর্মসূচি ঘোষণা করা হয়েছে তাদের পক্ষ থেকে, এই সম্পর্কে আলোচনায় থাকবে। এবং আপনাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন, এখানে বলা হচ্ছে 50% মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল বাস্তবায়ন সহ 7 দফার দাবিতে কিন্তু টানা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছেন 11তম থেকে 20তম গ্রেডের কর্মচারীরা। এর মধ্যে দাবি মানা না হলে এক মাস থেকে সারা দেশে কর্মবিরতি পালন করবেন তারা। রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সমাবেশ থেকে এই কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। সরকারি কর্মচারীদের দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে এই সমাবেশ করা হয়েছে। ঘোষিত কর্মসূচিগুলো হলো সপ্তাহব্যাপী সারা দেশব্যাপী সরকারি অফিসে দাবি সংবলিত ব্যানার ছাটানো, লিফলেট বিতরণ, বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং গণমাধ্যমের সংবাদের যোগাযোগের মাধ্যমে দাবির সপক্ষে জনমত গঠন। আগামী 23 এবং 28 ফেব্রুয়ারি সব অফিস প্রধান, উপজেলায় নির্বাহী কর্মকর্তা, জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার এবং সচিবালয় কর্মসূচির বিষয়ে অবহিত করে স্মারকলিপি প্রদান করা হবে। এসব কর্মসূচির পরও যদি দাবি বাস্তবায়ন না হয় সেক্ষেত্রে কিন্তু এক মাস থেকে স্ব স্ব প্রতিষ্ঠানে উপস্থিত থেকে কর্মবিরতি পালনের ঘোষণা দেওয়া হবে। এর আগে 50% মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল বাস্তবায়ন সহ 7 দফার দাবিতে কিন্তু সমাবেশ করেছেন 11তম থেকে 20তম গ্রেডের সরকারি কর্মচারীরা। সকাল 10টায় শুক্রবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এই সমাবেশ শুরু হয়, বিকেল পর্যন্ত চলে এই সমাবেশ। গণসমাবেশে প্রধান অতিথি ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদ রহমান বান্না। এতে বিশেষ অতিথি ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকিব। মান্না বলেন, সরকারি চাকরি সব গ্রেডে চরম বৈষম্য রয়েছে। শতাংশের হারে বেতন বাড়লে কারো বাড়ে 3,000 টাকা, কারো বাড়ে 30,000 টাকা। তার মানে তেল মাথায় আরও তেল ঢালা হয়, আর যার মাথায় তেল নেই তার আরও শুকিয়ে যায়। তিনি বলেছেন, এই সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে চেয়ারে বসেছে, কিন্তু তারা কোনো বৈষম্য নিয়ে কাজ নিজেরা কিছু কথা বলে না, কোনো বক্তব্য বিবৃতি দেয় না। আপনারা যারা বৈষম্য নিয়ে রাস্তায় আসেন তাদের কারোটা শোনে, কারোটা আবার সরকার শোনে না। এজন্য আগে সরকারের কানে বাতাস দিতে হবে, এরপর ঝড় তুলতে হবে। 1 লাখ লোক জোগাড় করে আনেন, তারপর দেখবেন দাবি দেওয়া এমনিটাই মেনে নেবে। সমাবেশে সরকারি কর্মচারীরা বলেন, প্রজাতন্ত্রের কর্মচারী নিরলস মানুষের সেবা দিয়ে আসছে, তারা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছেন। অবিলম্বে 7 দফা মেনে নিতে হবে। আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে তাদের দাবি দেওয়া মেনে না হলে সারা দেশের সব সরকারি অফিসে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা কঠোর কর্মসূচিতে বাধ্য হবে। সমাবেশে সভাপতিত্ব করেন 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান, সঞ্চালন করেন বাংলাদেশ 17 থেকে 20তম গ্রেড সহকারী কর্মসূচি সমন্বয়ক মোহাম্মদ রফিকুল আলম। এদিকে 7 দফার দাবির মধ্যে রয়েছে: 1. বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন এবং পে স্কেল বাস্তবায়ন পূর্ব পর্যন্ত অন্তর্বর্তী কালের জন্য 50% মহার্ঘ ভাতা 11 থেকে 20তম গ্রেডের জন্য জানুয়ারি 2025 থেকে কার্যকর করতে হবে এবং যেসব কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নতি হয়েছেন তাদের বেশ বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য 10 ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশন কর্মচারী প্রতিনিধি রাখতে হবে এবং সচিবালয় মতো সব সরকারি আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সমগুলো ও পদগুলোর পদবি এবং গ্রেড পরিবর্তন করতে হবে। এক এবং অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করে কর্মচারীর মধ্যে সৃষ্ট বৈষম্য দূর করতে হবে এবং 2015 সালে পে স্কেল গেজেট প্রত্যাহার করা 3টি টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল এবং সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুষ্ঠানিক হার 90% স্থলে শতভাগ নির্ধারণ এবং পেনশন গ্র্যাচুইটি 1 টাকার মান 500 টাকা করা নির্ধারণ করতে হবে এবং বাজার মূল্য লাগামহীন ঊর্ধ্বগতি জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মূল্যস্ফীতি বৃদ্ধি বিষয়ে বিবেচনা করে পদীয় সব ভাতাদি পুনর্নির্ধারণ, 11 থেকে 20তম গ্রেডের রেশন ব্যবস্থার প্রবর্তন এবং সরকার প্রদত্ত গৃহ ঋণ সুবিধা সহজ করতে হবে এবং বন্ধ পোস্টে বন্ধ যে পোস্ট রয়েছে কর্মরত কর্মচারী সহ সব পদে কর্মরতের পদোন্নতি 5 বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে এবং এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড প্রদান করার অবকাশ নেই মর্মে অর্থ মন্ত্রণালয় থেকে জারিকৃত বৈষম্যমূলক আদর্শ এবং আউটসোর্সিং পদ্ধতিতে কর্মচারী নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে। মোটামুটি 60টা দাবি যেগুলো ছিল সেগুলো আপনারা ইতিমধ্যে অবগত হলেন। এই ছিল আজকে আলোচনা। তবে সবার আগে আমাদের চ্যানেলের সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।